এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি চলো এদের কাছ থেকে শুনে নাও কোথায়। আচ্ছা, তার আগে জেনে নাও যে আমরা কে কে যাচ্ছি আর কতজন যাচ্ছি, আর সবার সাথে তোমাদেরকে একটু পরিচয়ও করিয়ে দিই।
হাই, আমি তিথি। হাই দীপিকা।
হাই, আমি স্নেহা।
হাই, আমি ঝর্ণা।
এই যে নার্গিস, নার্গিস হাই করো।
হাই। আমরা সবাই মিলে যাচ্ছি এশিয়ার বিগেস্ট বিউটি এক্সপো, যেটা হতে চলেছে নিউ টাউনে বিশ্ব বাংলা অডিটোরিয়াম। আর এখানে এখন মোটামুটি আমরা সবাই আছি, শুধু যে আমাদের ম্যাম দিদি এখনো ওঠেনি, এই এবার উঠবে।
সামনে
এই যে দিদিও এবার চলে এসছে আমাদের সাথে, আর সবাই মিলে দেখো কতটা এনজয় করছি।
বসে খাওয়া দাওয়া করছি। আর এখন আমাদের লাঞ্চ টাইম, এটা না tiffin time? Tiffin time.
আমতলা থেকে বাস।
এই যে সকলেই আছে।
হ্যাঁ, তাও ওর নাকি কষ্ট হয় বাসে করে। ওখান থেকে না খাবো।
বাড়ি থেকে তখন বেরিয়েছি আমরা 9টার সময়। 9টার সময় গাড়ি মানে ছাড়া হয়েছে, আর এখন বাজে 11:36। আর আজকে সোমবার, তো সকলেরই নিরামিষ, তাই নিরামিষ খাবার খাচ্ছি।
না গরমে।
তো ফাইনালি আমরা চলে এসেছি বিউটি এক্সপো, যেটা হচ্ছে বিশ্ব বাংলা গেটের কাছে। আর এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে মানে টাউনটা হচ্ছে তোমার সল্ট লেক, সল্ট লেকের কাছে যে বিশ্ব বাংলা গেট আছে তার সেখানেই হচ্ছে এই বিউটি এক্সপোটা। সো ফাইনালি আমরা চলে এসেছি, চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক।
এখন ঘন্টার মধ্যে যদি কোনো কিছু প্রবলেম হয় তো।
সো তোমরা দেখতেই পাচ্ছ আমরা অডিটোরিয়ামের ভিতর ঢুকে গিয়েছি। আর অডিটোরিয়ামের ভিতর বিভিন্ন ধরনের ব্যানার ছিল, ভিতরে এবং বাইরেও বিভিন্ন প্রোডাক্টের বলো, ব্র্যান্ডসের বলো, বিভিন্ন ধরনের ব্যানার ছিল। আর বিশাল বড় অডিটোরিয়াম। এরপর হচ্ছে আমাদের সকলেরই টিকিট অলরেডি কাটা ছিল। আর টিকিট হোম মানে একটা এন্ট্রি পাস, আর এই এন্ট্রি পাসটা আমাদের সবার কাছেই ছিল, বাট এখানে শো করতে হচ্ছিল, তাই এখানে এত লাইন পড়েছে। তা এখানে আমাদের সকলের টিকিট শো করানোর পর আমাদেরকে সকলকে ভিতরে ঢুকতে দিয়েছিল। আর ভিতরে ঢোকার পর তোমাদেরকে দেখাই কি বিশাল ভিড়, কি পরিমাণে ভিড় হয়েছিল আজকে, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়েছিল। ইভেন এখানটায় বিভিন্ন মেকআপ আর্টিস্টরা, বিউটি এক্সপার্টরা তাদের মডেলদের সাজাচ্ছিল, আগে সেগুলোই তোমাদেরকে দেখাই। আর এই মডেলটাকে তো তোমরা আশা করি সকলেই চেনো, মিষ্টিদি, মিষ্টি সিংহ রয়, যার ভালো নাম I hope Moumita.
Finally আমাদের মধ্যে তিথি একটা গিফটও পেয়ে গেছে। আর কি গিফট পেয়েছে চলো তোমাদেরকে দেখাই। এই যে তিথি, কি গিফট পেয়েছো সেটা দেখাও।
এই তো একটা লিপস্টিক পেয়েছি আমি, যেটা এর মধ্যে ছিল।
অনেক ভিড়ের মধ্যে অনেক মানে কষ্ট করে পেয়েছে লিপস্টিকটা।
আর এই যে এখানে আরও একটা মডেল সুনন্দাদি, আশা করি একে সকলেই চেনো তোমরা।
ফাইনালি অনেক ঘোরাঘুরি হয়েছে আর সবাই একটা করে ডক্টর রাসেল, দেখাতে পাচ্ছি না, ডক্টর রাসেলের একটা করে ব্যাগ নিয়ে নিয়েছি। এখানে সমস্ত রকমের জিনিস আছে, যেমন নেল এক্সটেনশনের প্রোডাক্ট আছে, স্কিন কেয়ার প্রোডাক্ট, তাছাড়াও তোমার মেকওভারের সমস্ত প্রোডাক্ট, সমস্ত কিছু এখানে পাওয়া যাচ্ছে। এটা একটা বিউটি এক্সপো। এছাড়াও এখানে চারিদিকে মেকআপ আর্টিস্টরা মডেলদেরকে সাজাচ্ছে, মেকআপ শেখানো হচ্ছে, আরও বিভিন্ন রকম কিছু হচ্ছে। তো যতটুকু পেরেছি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, তোমরা দেখতে থাকো পুরোটা, তাহলে বুঝতে পারবে। বিউটি এক্সপো থেকে ঘোরাঘুরি আমাদের শেষ, আর আমাদের এনার্জিও শেষ। এবার আমাদের বাড়ি ফিরতে হবে, তো চলো এবার বাড়ি যাওয়া যাক।
ক্লান্ত হয়ে গেছি।
এই যে আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিই বিশ্ব বাংলা গেট। তো চলো আবার টাটা, বাড়ি ফেরা যাক। আর প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছিল, কিন্তু হঠাৎ রাস্তার মধ্যে দেখলাম এক জায়গায় ভোগ বিলি হচ্ছিল, এই যে ঠাকুরের প্রসাদ। তো আমরা সবাই মিলে একটু প্রসাদ খেয়ে নিলাম। এখানে হচ্ছে খিচুড়ি ভোগ দিচ্ছিল, তো সবাই মিলে এইভাবে একটু খিচুড়ি খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।